বিসমিল্লাহির রহমানির রহিম। ভাই সাহেবান আসসালামু আলাইকুম। আমি বাংলাদেশি, আমার বাড়ি বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয়ের পাশে নূরবন্দি দরবারের গুলডা শরীফের খলিফা। আমি বাংলাদেশ সুফিবাদ ঐক্য পরিষদের সভাপতি। আমি আমরা ময়মনসিংহ শহরে কালুশার মাজারের ওইখানে একটি প্রোগ্রাম হয়েছিল আমাদের আটই জানুয়ারি। তখন সেখানে আমি ছিলাম উপস্থিত। আমাদেরকে আগে কোনো ইনফরমেশন দেওয়া হয় নাই। আমরা একটি প্রোগ্রাম হইতেছিল গান বাজনার সামাকাওয়ালি, সেখানে আমি ছিলাম। দেখা গেল যে ওসি সাহেব দৌড়ায় আসলেন, আসার পরে স্টেজের ভিতরে গেলেন, যাওয়ার পরে আপনারা বন্ধ করেন এই কথা বলার পরেই উনি স্টেজে নামতে পারেন নাই। বড় মসজিদের ছাত্ররা সব, আমরা জায়গা জায়গা শুনি জঙ্গি কি বা কারা, আমি স্পটে ছিলাম, আমি দেখেছি তারা সব মাদ্রাসার ছাত্ররা শিক্ষকরা গিয়ে আমাদের এই জায়গাটা ভেঙে দিলেন। এই স্টেজটা ভেঙে দেওয়ার পরে তারা রাত্রে তিনটার দিকে গিয়া মাজারটা ভেঙে দিলেন। মাজার মাজার অনেক জিনিস ছিল আমাদের, আগে কোরআন ছিল, কোরআন শরীফ ছিল, এখানে একটা ভাঙ্কার ছিল টাকার, তারপর আলমারি ছিল, দেখছি অনেক কিছু সব নিয়ে গেছে তারা। দেখা যাচ্ছে কোরআন শরীফটা জ্বালাই দেওয়া হয়েছে রাস্তার মধ্যে। এই মাজারটার এরকম পরিস্থিতি করেছেন, একশো পঁচাত্তরতম বর্ষ হয়েছে এখানে। এখানে বড় মুসলিম সাহেব ছিলেন ফয়জুর রহমান সাহেব, সে এখানে আসা যাওয়া করতো, সে ভাঙে নাই। আর দেখা গেল তার লতা পাতারা হক সাহেবের, হক সাহেব ছিলেন ময়মনসিংহ শহরের একটা বড় মুসলিম সাহেব, তার জামাই তারা ভেঙে সব ভেঙে দিল। তারপরে কিছুদিন পর আপনারা শুনেছেন সুতিয়াখালী একটা মাজার আছে, দরবার শরীফ, খানকা শরীফ, এই খানকা শরীফটা তারা ভাঙিয়ে দিয়েছে। তারা স্পট পেয়েছেন যে কেন পেয়েছেন যেটা বিভিন্ন নেশাপানি হয়ে থাকে, আপনারা না করেন বাধা দেন তাকে, তাকে তো ভাঙ্গা তো না। আপনি তার বলেন যে আপনি বন্ধ করেন, সুন্দর, তারপরে সে না মানলে আপনি করতে পারেন, মাজারটা ভেঙে দেওয়া হয়েছে। এরকম ভাবে আপনারা শুনছেন সারা বাংলাদেশে আমাদের ফসি একটা মাজার আছে, ফসি বাবা, এটা ঢাকার ইসরে পড়ছে, সেই মাজারটা ভেঙে চুরমার করে দেওয়া হয়েছে। আমাদের শেরপুর যে মাজারটা আপনারা সবই শুনেছেন, নতুন না কিছু, মুর্শিদপুর যে জায়গাটা, এখানে আপনার বিশাল বড় একটা প্রতিষ্ঠান, সেখানে আপনারা শুনেছেন গরু ছাগল দুম্বা দেখছি তারা, আমরা দেখেছি তারা এগুলি লুটপাটকে নিয়ে গেছে। এরকম বাংলাদেশ, সারা বাংলাদেশের মধ্যে তারা যে কারবার করেছেন, আল্লাহ বলেছেন ওয়ালা তাকুলু লিমা ইউকতালু ফি সাবিলিল্লাহি আমওয়াত, ওলিদেরকে মৃত বলে না, তারা জিন্দা, তারা একটা খানাও পেয়ে থাকে। সুফি কাকে বলা হয়? সুফি আমার নবীর থেকে শুরু করিয়া এই পর্যন্ত আমাদের পাক পাঞ্জাতন আলী রাদিয়াল্লাহু, মা ফাতেমা, হাসান হোসেন, এরকম ভাবে শুরু হইয়া বড় পীর আব্দুল কাদের জিলানী, খাজা গরিবের নেওয়াজ, শাহজালাল ইয়ামানি, শাহ সুলতান বলকি, তারা সুফি ছিলেন। সুফিদের কিছু নাই, সুফি অর্থ তাদের কম্বল, তারা কিছু নাই, ঘর বাড়ি কোনো কিছু নাই, পাহাড়ের জঙ্গলে কাটা তারা। এই শান্ত শিষ্ট দেখেন আপনারা, বাংলাদেশে তো মাজার ভাঙ্গা হয়েছে, কয়েকশো মাজার ভাঙ্গা হয়েছে, আপনারা দেখেন কোনোখানে কিন্তু মারামারি আমাদের আমরা আগায় নাই, নিরপেক্ষের লোক। তাই ভাই সুফিরা ঠান্ডা মিজাজ কাজ করতেছেন। আপনারা যারা মাজার ভেঙেছেন, আমি সরকারকে বলবো এখন আমরা হুমকি শুনি। আমাদের বুড়োরচর একটা জায়গা আছে, বুড়োরচর, এখানে মিলাদ মাইল পড়তেছে, সেখানে ভেঙে দেওয়া হয়েছে, তার তবারক নিয়ে গেছে, সিন্নি ডেকচি নিয়ে গেছে, এটা অনাহত। তাদের কথা হলো জানা আমরা মাজার ভেঙে দিব। দেখেন উনিশশো চব্বিশ সালে মদিনা শরীফ, সেখানে মাজারকে গুলাল করে দেওয়া হয়েছিল। একশো বছর পরে সারা বাংলাদেশে তারা সব মাজার ভেঙে, তাদের কল্প হলো কোনো না জায়েজ বুঝি না, মাজার ভেঙে দেও, মিলাদ ক্যাম্প বেদাত। দেখেন আমি এটা আয়াত পড়েছি, ইন্নাল্লাহা মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি সাল্লিমু তাসলিমা। এই আয়াতের অর্থ কি? আল্লাহ তাআলা আল্লাহ তার ফেরেশতাদের ফেরেশতাদেরকে নিয়ে নবীর উপর দরুদ সালাম পড়তে থাকে। হে মুমিনগণ, তোমরাও বেশি বেশি দরুদ সালাম নবীর উপর পড়িও। ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। উনি দুনিয়ার এই আওয়ালাকে জাহের বাতা সব জায়গায় রহম হুসুর আমার নবী। তাই আমি বলবো সারা বাংলাদেশ যারা সরকার আছেন, আমাদের মাজারগুলো যে ভাঙ্গা হয়েছে এখনো শোনা যায় না যে মাজারগুলো করে দিবে, এরকম উদ্যোগ নাই সরকারের। আমি সরকার মহোদয়কে বলবো, আর এদিকে ডিসি মহোদয় আছে, আমরা যারা ছিল, আমি একটি প্রোগ্রাম হয়েছে আমাদের এই বুড়াপীরের মাজার মিলাদটা বন্ধ করে দিয়েছেন, এখানে মিলাদটা বন্ধ করে দিয়েছিল। সেই মিলাদ আমি দুপুরে গিয়ে আমরা কয়েকজন সুফি সাধক মিলা মিলাদ করেছিলাম। আমি বলেছিলাম সুফি এই ডিসি সাহেবকে, আপনি মিলাদটা পড়তে দেন, গান বাজনা দেন, আপনি মিলাদটা পড়তেন, সেটা দেওয়া হয় নাই। এরকম আবার নির্যাতন করা হয়েছে। তাই আমি সরকারকে বলবো, আপনার যে মাজারগুলো ভাঙ্গা হয়েছে সেদিকে দৃষ্টি করেন, এগুলি ঠিক করে দেন, আমাদের সুযোগ দেন, এরকম ভাবে আর যে ভাঙ্গা না হয়।